তো বন্ধুরা, আজকের বাইশ তারিখ শনিবার, তো আজকের দ্বিতীয় নাটকের দিন। তো আমি পড়ে থেকে সব এলাম, যাবো মাঠে এবারে। তো চলো মাঠে যাই, দেখা হচ্ছে কালকের মতো তোমাদের নাটকটা শ্যুট করব। চলো দেখা হচ্ছে মাঠে।
এসো শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর, আলো তব তাপহরা তৃষাহরা সঙ্গ সুধা, বিরোহিণী চাহিয়া আছে আকাশে। শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর।
Hello hello Kunal, hello hello Kunal, শুনতে পাচ্ছিস?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলুন।
হ্যাঁ, এই তো চলে এসেছি, শিয়ালদার কাছে আছি।
ও আচ্ছা আচ্ছা, আমি আপনাকেই ফোন করতে যাচ্ছিলাম।
হ্যাঁ
বলছিলাম যে এখানে না খুব বৃষ্টি হচ্ছে স্যার।
ঠিক আছে ঠিক আছে, আমি আসছি না, একটা কাজ আছে। হ্যাঁ বলছি, তুই তো লোকাল ছেলে, জানবি। দাদা দাদা বলছি, এখানে গ্রামোফোনের রেকর্ড কোথায় পাবো?
হ্যাঁ হ্যাঁ, এই আমার কাছেই পাবেন তো।
ও
আসলে ওই আমার দোকানটা এই ঝড় বৃষ্টির জন্য ওই একটু ভেতরে সব মালগুলো ঢুকিয়ে রেখেছে, বুঝলেন তো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, কি লাগবে স্যার বলুন? ওই ধরুন আমার কাছে রাধিকা।
কি করবো বলো, তখন তো রোদ ছিল।
এইভাবে ভিজে কেউ আসে?
আমরা তো
এই জন্যই বলি। এ কোন ভাষার গান গো? আমাদের দেশের কোনো ভাষা কি এটা?
কুমার, আমি যখন প্রথমবার শুনেছিলাম না, অবাক হয়ে গেছিলাম জানো। এটা আমাদের দেশের কোনো রাজ্যের ভাষা নয়, এটা না অন্য কোনো দেশের ভাষা, কিন্তু কিন্তু এই সুরটার মতন।
ঠিক আছে, আমি খাবার গরম করছি, তুমি এসো।
হ্যাঁ,
ভাবে খুন করা হয়। ইতিমধ্যে সেই নার্সিংহোমের সামনে প্রচুর জনসাধারণের ভিড় জমে গিয়েছে। এখন সকাল আটটা। ইতিমধ্যে কলকাতা পুলিশ কমিশনার ও হোমিসাইড শাখার প্রধান সেখানে উপস্থিত হয়েছে। প্রচুর পুলিশও মোতায়েন করা হয়েছে। দুজনকে সন্দেহ তালিকায় রেখেছে কলকাতা পুলিশ। জানা যাচ্ছে কিছুক্ষণের মধ্যে তাদেরকে জিজ্ঞাসাবাদ শুরু করা হবে। আমাদের প্রতিনিধি।
রিপোর্টটা ভালো আছি, ভালো আছি। এই তুমি কেমন আছো?
অসম্ভব।
এখানে সৃষ্টি
দেশে দেশে কালে কালে সুর এক হয়ে মিশেছে কোথাও না কোথাও।
ঘুমন্ত রক্তের ভেতরে সুর ঘুমিয়েছিল বলে এতদিন বুঝতে পারিনি কণা, বুঝতে পারিনি।
তাই এই রেকর্ড কোনোদিনও নিশ্চিহ্ন করা যায়নি আর যাবেও না। চলো চলো আমরা ওদের প্রতিবাদে সামিল হই, ওদের সুরে সুর মিলিয়ে বলি, We want justice!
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 অবশ্য ভয়ের তেমন কিছু নেই। আমি অত্যন্ত সাধারণ মাপের একজন মানুষ, এই ছোটখাটো একটা ব্যবসা করি। ওই দুর্নীতি থেকে না আমি দুশো হাত দূরে। আচ্ছা আচ্ছা, কি হবে বলুন তো দুর্নীতি দুর্নীতি করে? দুর্নীতিবাজদের অন্তিম ঠিকানা তো একটাই, শ্রীঘর। আরে বাবা, যার কাছে যতটুকু আছে তাই নিয়ে খুশি থাকো না।
আমি ভাবলাম অন্য কোনো কিছু ব্যাপার।
কাকাবাবু, আপনি এত রাত্রেবেলা কি মনে না মানে যাবো যাবো, যেতে হবে।
আর কই
বিয়ে করা তো দূরে থাক, আমি ওনাকে চিনি না জানি না, বিয়ের প্রশ্ন আসে কোত্থেকে?
কাকাবাবু, ও কি বলছে? ওনাকে আমাকে চেনে না, জানে না।
না না, আপনি খুব বাড়াবাড়ি করছেন। কিসের চিনি? আমি আপনাকে চিনি? আমি আপনাকে দেখেছি আজকে? না না না,
আমি তোমার বৈদ্যশ্রী, তারপর তুমি এইভাবে আমাকে অপমান করছো?
ওই তো স্ত্রী।
ঠিক তখনই।
মঞ্চের পক্ষ থেকে শুরু করছি আজকের নাটক সুন্দরবনের প্রেক্ষাপট অবলম্বনে বয়ারমারি বুনো, রচনা পূর্ণেন্দু ঘোষ, নির্দেশনা বিশ্বনাথ কর্মকার, আলো দীপক দাস এবং স্বপন নস্কর, আবহ অমিত মণ্ডল, মঞ্চসজ্জায় পানু নস্কর, রূপসজ্জায় দেবরাজ সর্দার এবং সমস্ত পরিকল্পনায় পম্পা সর্দার। শুরু করছি আজকের তেগাছি মিলন মঞ্চের প্রযোজনা বয়ারমারির বুনো।
বনুয়াকে জমিন নিলে কি বাঙালি, হায় রে ওরাং জাতি, হায় রে ওরাং জাতি, বনুয়াকে জমিন নিলে কি বাঙালি। রামায়ণ দাস কহে এ কথা মিছে লহে,
হ্যাঁ গো দাদা, এই চলে এলুম।
বনুয়াকে জমিন নিলে কি বাঙালি, হায় রে ওরাং জাতি, হায় রে ওরাং জাতি, বনুয়াকে জমিন নিলে কি বাঙালি, হায় রে ওরাং জাতি, হায় রে ওরাং জাতি।
হ্যাঁ দাদা, হ্যাঁ গো দাদা, কাল তো রামায়ণে রামচন্দ্র।
রাম গীতা জানি তুই বন্ধ কর তো দাদা, এসব আপনারাই শুনবেন।
আরে আরে চুপ যা। হ্যাঁ, আমরা আদিবাসী বনুয়া, আমাকে কথাই বলছি, শোন না।
শুনবে, আমাদের চেহারাটা তো কালা, কাদা জলে ছুপা ছুপা হয়ে থাকি, ভালো ভালো জামা কাপড় নাই। আমরা গেড়ি খাই, গুগলি খাই, চুহার মাংস খাই, আর আমরা হয়ে গেলাম মুখ পোড়া বানরের বাঞ্ছদা।
খাই।
উহারা এসব খেতে বাটে এরম কথা আমি থোপ দে থোপ থোপ থোপ।
আহা, রাজিস কেন? হ্যাঁ, রাজিস কেন? বাল্মীকি মুনির চেহারাটা তো রাঙ্গা ছিল রে, সাহেব ছিল।
হ্যাঁ হ্যাঁ ছিল ছিল, শালা খাচ্ছা সাহেব ছিল।
পাগল হয়ে গেছি, এসব মুনি বেশের নামে মন্দ কথা বলিস না, পাপ হবে পাপ।
পাগল আমি লয়, উহাকে বলো, ও তোমার আসলি পাগল।
আরে বুদ্ধুরাম, একটু ভাবলি না, এখন এখন পাঁচ টাকার কোনো ভ্যালু আছে রে?
এখন এক কিলো কচুর দাম আট টাকা।
সরষের তেল, সরষের তেল শ রুপিয়া। আর ইয়ে হাড়িরামের বেটা বুনুরা পড়ে গেছে সেই ইন্দিরা গান্ধীর সময়।
এই বাজারটা ধর, দেখ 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 দেখ, আজ না দারুণ একটা জিনিস দেখলাম রে। এই মুকামে মুকামে এজেন্সি খুলেছে, সেখানে সেখানে কাঁকড়ার শ্বাস চীন কাগজে বেকিং হচ্ছে। এই শ্বাস এই শ্বাস কোথায় যাচ্ছে জানিস?
কোথাকে?
কোথাকে আবার বিদেশে।
তা আমি কি করবো? ও ধাই ধাই করে নাচবা?
তুই কেন আমি নাচবো রে, আমি এই আমাদের ধরা কাঁকড়া হুই হাউই যাচ্ছে।
আরে হাওয়াই জাহাজ, চল। যাবি না, যাবি না তুই, যা যা যা। খাতি দিবার মুরত নাই, আবার কিল মারবার গোসাই খাবার এসেছে। এ রে, তোর খাবার তুই খা।
একদিন সারা রাত ভেড়ির কাদালে।
ঘোরাফেরা করে উসামা বিলে। আমি কিছু বুঝি না, না কিছু বুঝি না। শোনো কি
দোষ কি? মেয়ে মানুষ সুখের কবুতর, না খেতে পেয়ে শুকায় যাচ্ছি। কত সহ্য করব?
আর কাঠের কথা শুনে যোগিয়া নাচ বেশ হয়ে গেলা। গাঁবুড়া কাহালা আমরা না যাবে, তুই যা।
তুই ঝুট বলছিস, ঝুট বলছিস। গাঁবুড়া भी রাজি होला। सरहुल पर्वेर परदिन ठाकुर धर्मेশের নাম নিয়ে মাদল বাজাতে বাজাতে।
এই দেখাশোনা পা ফেলবেন কিন্তু স্যার। হ্যাঁ ওখানে পা ফেলুন, হ্যাঁ ওখানে পা ফেলুন স্যার। সাবধানে আসুন স্যার, সাবধানে আসুন।
ও মাই গড, এ তো একটা আস্ত নরক শালা।
হ্যাঁ তা যা বলেছেন স্যার। কি হলো স্যার, কি হলো?
ওরে কাঁচা মালে।
এই একেবারে নরগুলজা করে ফেললেন স্যার। এই দেখে শুনে একেবারে ওই শুয়োরের ইতে পা তুলে দিলেন। ছা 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 ছা।
Shut up! দাঁতকে নিয়ে আর ছেঁচা করতে হবে না। আপনারা সব ফালতু থার্ড ক্লাস।
কি করবো স্যার, এই শুয়োরের নেতা দিয়ে তো তুই ঘুঁটে তো। আমি আর আপনি দুজনে কথা বলছিলাম, আর এই কথা বলতে বলতে আপনি ওই শুয়োরের ইয়েতে পা তুলে দিলেন। ছা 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 ছা।
Shut up! দেখুন মিস্টার সাবই, এখানে আপনার সাথে হামটি ডামটি খেলতে আসিনি। আর তাছাড়া আমার আইডেন্টি আমি ভুলে যাননি।
এই না স্যার, না, আপনি হলেন গিয়ে গ্লোবাল জুটে এই বিশাল বড় মাল্টি ন্যাশনাল কোম্পানির বিশাল অবজারভার। আর এই বয়ানমারির চড়ে ইয়া বড় মেডিকেলচার হাব খুলতে এসেছে। এই তার জন্যই তো স্যার এত বড় রেইমাত স্যার।
আর এই লিঙ্গতে মাটি ফেলার কাজটা আপনি আর সঞ্জয় মিদা দুজনে মিলে করবেন।
হ্যাঁ
কি খুশি তো?
এই খুশি মানে স্যার, দারুণ খুশি স্যার, দারুণ খুশি।
হ্যাঁ, নামাবেন না।
এই কেন কেন স্যার,
আপনারাও খুশি হলেন, এখন আমাকে খুশি করতে পারলেন না।
এই কেন স্যার?
এখন বলতে পাটাকে ঝেড়িয়ে পরিষ্কার করতে পারলে না।
বলেছি স্যার, অনেকবার বলেছি স্যার, কিন্তু এই বুনোরা কোনো কথা শুনছে না স্যার।
যেমন করে হোক এদেরকে এখান থেকে বিদায় করেই ছাড়বো। আর একটু ধৈর্য ধরুন স্যার, আর একটু ধৈর্য ধরুন।
ওকে।
তোরা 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 সবাই এসে এসে গেছিস? এখনো বলছি বেশি ধানাই পানাই করিস না, এখান থেকে সবাই চলে যা। তোরাই তো সবাই গ্রামের মোড়ল আছিস, তা সবাইকে বুঝিয়ে বাজিয়ে এখান থেকে চলে যা। হ্যাঁ, তোরা যদি ওই চাস তো আমি ওর হলদার গায়ের দিকে জমি দিতে রাজি।
বাইরে দশটা হয়েছে।
নমস্কার, জং ছাড়াচ্ছ নাকি গো? হ্যাঁ শোনো, এখন ওই ভোঁ ভোঁ করে ঘুমোলে হবে না। ভাবছি সামনের হপ্তা থেকে না যোগাসন শুরু করবো, বুঝছো?
দেখো ওই ব্যায়াম বলো আর যোগাসন বলো, বুঝলে, এই আসল ব্যাপার হলো এই ডায়েট করা, মানে ওই বেঁচে বুচে খাওয়া আর কি, বুঝলে।
হ্যাঁ হ্যাঁ ও
ওই গান্ডে পিণ্ডে গিললে তোমার এই যোগাসন দিয়ে কিচ্ছু হবে না। তবে কি জানো, সব গেলে মাল করে কিছু আছে। আর তোমাদের এই কামাখ্যা বাবু ও কিন্তু এই ভীষণ শিয়ানা লোক, বুঝলে।
হ্যাঁ, আরে শেয়ানা বলে শেয়ানা, দেখো না কিরকম কায়দা করে ছেলেটাকে ঘুষ দিয়ে ঢুকিয়ে দিলে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দু নম্বরিতে দেশটা একেবারে খেয়ে গেল গা।
আরে বাবা, টাকা তো তেমন নেই, অথচ কোনো দু নম্বরইতেই নেই। আরে বুনো, আয় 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 আয়, তোর কথাই হচ্ছিল।
আরে আয় আয় আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। দেখি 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 দেখি, হ্যাঁ এই কটা,
হ্যাঁ, কথা নিবি বল, বল কথা নিবি। হ্যাঁ
এই দেখি দেখি ঠিক করে দেখা। এক দুই তিন চার, একটা পুচকো আছে, আবার একটা তুলসীও আছে। তা বল কত নিবি বল? হ্যাঁ পাঁচ টাকা? এই তো তুই সেদিন এক খাঁচা কাঁকড়া পাঁচ টাকায় দিলি, আর আজ বলছিস ও রাজেন ও তুমি নেবে তো না।
হ্যাঁ, বোকা ছেলে। আরে বাবা, ঠিক করে বল না কত নিবি। পাঁচ, তার মানে তুই দিবি না, বুঝতে পেরেছি। ও মাস্টার, ও তুমিই না।
না না ভাই, তুমি তো আমার গিন্নির কথা জানো, এখন যদি এই কাঁকড়া নিয়ে যায় ওই ভালো করে পিঠে তেল লাগিয়ে না এই ফুলের বাতাস করে ছাড়ে, ও বরং তুমিই না, তুমি না।
ও পাগল খেপেছে নাকি? কাল বইয়ের ভীম একাদশী, যদি নিয়ে যাই তো আবার রক্ষে থাকবে না।
হ্যাঁ তাহলে তাহলে বুনো নাম, এই তুই বরং এক কাজ কর বুঝলি, তুই এই কাঁকড়াগুলো নিয়ে ওই ঘটিতে চলে যা।
ভালা করে লাই মুলুকিনে মায় বাপ মরি গেলাই, মরি গেলাই ভালা।
Two thousand years later.
Police আসবে, মিলিটারিও আসবে, আর আমরা আর আমরা হারিয়ে যাব, হারিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, আমরা মরে যাবো, লড়াই করে মরবো।
হ্যাঁ হ্যাঁ, আমরা লড়াই করে মরবো। আরে বাপ, এ বোনা, এদিকে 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 এদিকে। আরে বাবা, হ্যাঁ চল চল চল। কি কাঁকড়া, বাবা, কত বড় কাঁকড়া। হ্যাঁ হ্যাঁ, তো মাটি কাঁকড়া। হ্যাঁ, এ বাবা, পেটে খোলা ঝুলে গেছে। হ্যাঁ, এই বলা, এই বলা, এই বলা,
ইয়ে কাকড়া তুই কোথাকে ফেলি?
এই ভয় মারি চল।
এই সাজ
আর ঠিক শোন, পাঁচ টাকাতে দিবি না, বলবি বলবি পঞ্চাশ টাকা লাগবে,
না পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আর আর শোন, দেখিস উহারা যেন ঠকায় না রে।
হ্যাঁ।
দুশো টাকা দেবো, দুশো টাকা দেবো। এই তুই ভালো ভালোই না দিস তো তোর।
না না, দিবে না, দিবে না মনে হয় কামড়া। কে হারামি? তুই যাসনি, যা যা বেরিয়ে যা। তুই আমার তুই আমার সংসারটা ভেঙেছিস, আমার জীবনটাকে তুই শেষ করে দিয়েছিস। আজ তোকে আমার খান্দাটা।